নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আমরা একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে তৈরি করব rui macher kalia. আমি কি করে রান্নাটা করি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। rui macher kalia তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি সাত পিস রুই মাছ, আর নিয়েছি মশলা। পেঁয়াজ আর টমেটোটা আমি কুচি করে নেব, আর আদা, রসুন, ধনিয়া আর জিরে এগুলো আমি পেস্ট করে নেব। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। এবার আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব।
বৌদির মাছ ভাজা হতে হতে এবার আমি পেঁয়াজ আর টমেটোটাকে কুচিয়ে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার টমেটোটাকে কুচিয়ে নেব। কিভাবে কুচাবো টমেটো? ছোট ছোট করে হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি সমস্ত কিছু পেস্ট করা সেটা একসঙ্গে দিয়ে দেবো। এর মধ্যে শুকনো লঙ্কাও একবারে পেস্ট করে নিয়েছিলাম। এবার টমেটো কুচি দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার মশলা ধোয়া বাটিটা থেকে অল্প একটু জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। machher kalia হয়ে গেছে, এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কি করে রান্নাটা করলাম, যে তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।